আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি সবুজ সয়াবিন। তোমরা কে কে খেয়েছো সবুজ সয়াবিন কমেন্ট করে জানিও। আমি তো প্রথমবার ট্রাই করলাম, আমার তো দারুণ লেগেছে। আমি সয়াবিন এমনিতে খুব একটা ভালো খাই না, তাই খুব একটা করি না। আজ ভাবলাম একটু এরকম করে করে দেখি কেমন লাগে। খেতে কিন্তু অসাধারণ লেগেছে। তোমরাও সবাই ট্রাই করবে আর জানাবে কেমন লাগলো। 200 গ্রাম মতো সয়াবিন গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। ঠান্ডা জলে ধুয়ে নিয়ে জলটাকে চিপে চিপে বের করে দিয়েছি। নুন হলুদ মেখে নিয়েছি। মিক্সার জারে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার একটা পেস্ট করেছি। ধনে পাতা এক মুঠো নিয়েও ভালো করে ধুয়ে পেস্ট করে নিয়েছি। কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে সয়াবিনগুলোকে দিয়ে ভালোভাবে বেশ কিছুক্ষণ টাইম ধরে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে সয়াবিনটাকে নামিয়ে নিয়েছি। এরপর আরও একটু তেল দিয়ে জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কার পেস্টটাকে দিয়েও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষানো হয়ে এলে সয়াবিনগুলোকে দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এক চামচ জিরে গুঁড়ো দিয়েও সয়াবিনগুলোর সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে এলে ধনে পাতার পেস্টটাকেও দিয়ে দিয়েছি। ধনে পাতার পেস্টটাকে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে আমি মিক্সার জার ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়েছি ভালো করে। কষানো হয়ে এলে পরিমাণ মতন গরম জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিয়েছি। এখানে আমি বেশি জল দিইনি, একটু গায়ে লাগা লাগা হলেই ভালো লাগবে। পরিমাণ মতো নুনও দিয়ে দিয়েছি। সয়াবিনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এক চামচ মতো গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তাহলেই রেডি সুস্বাদু সবুজ সয়াবিন। এরপরে আমি লাউ পাতার আলু দিয়ে একটা সেদ্ধ মাখা করব। ছোটোবেলায় এটা খুব খেতাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। আমার বাড়ির গাছের লাউ শাক কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটু পেঁচিয়ে নিয়েছি। একটা আলুও সিদ্ধ দিয়ে দিয়েছি। ভাতটা হয়ে এলে তখনই সেদ্ধটা দিতে হবে। এরপরে ফ্যানটা ঝরিয়ে আলু আর শাকটাকে বের করে নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। একটু কাঁচা তেল ওপর থেকে ছড়িয়ে দেব। গরম ভাতের সাথে জাস্ট অমৃত লাগে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো একবার হলেও খেয়ে দেখবে আর জানাবে কেমন লাগলো। আজ এখানেই শেষ করছি, এরপরে নিয়ে আসবো অন্য কোনো ভিডিও।